ডিসক্লেমার, এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য, জাতি বর্ণ নির্বিশেষে কাউকে আঘাত দেওয়ার উদ্দেশ্য নয়।
আরে মহিষাসুর, তুই নাকি এবছর যুদ্ধে লাভছিস না?
হ্যাঁ মা, এবছর আমি যুদ্ধে যেতে পারবো না।
কেন রে সোনা, কি হয়েছে তোর?
না মা, এবছর আমি যেতে পারবো না। একে আমার হাই সুগার, তারপর দশমীর রাতে তোমার ভক্তরা যা সন্দেশ খাওয়ায়, আমার কি কোনো সম্মান নেই?
তোর সুগার আমি 108 বার চৈকি মারি। এবার বলে আমি টিকিট এখন বুক করে নিয়েছি। প্রতি বছর ওরা যুদ্ধ করি, এবছর নিশ্চয় যুদ্ধ করবো। বদলে আমি চৈকিনে যুদ্ধ করতে এসেছি, তোর ঠোকাবো। আরে জিনিসপত্র গুছে চলে আয় মোষগোট প্যান্ডেলে, তোর আমি চৈকি ঢোকাবো।
মা আমি আর পারবো না, তুমি বুঝছো না কেন? আমার তো বয়স হয়েছে তো।
আসবি না আমি চৈকি নিয়ে যাবো?
না না মা, যাচ্ছি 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 যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
ঠিকঠাক গেল কোথায় বললি? সে মতে কি মানুষ হয়ে গেছে?
নারায়ণ নারায়ণ। এ কি দেবী, তুমি চৌকি নিয়ে মর্তের মাটিতে কি করতে এসছো?
কে কি তুমি সারা লোকের খবর রাখো, আমি দেবী, আমার কথা তুমি কিছু জানো না?
নারায়ণ নারায়ণ। দেবী, আমি তো তোমার পরীক্ষা করছিলাম, তুমি জানো না? আজ দেখি তুমি কি বলো।
নারদ, তুমি একটা কাজ করে দিতে পারবে?
জো হুকুম দেবী।
তাহলে মহিষাসুরের টিকি ধরে আমার পায়ের তলায় এনে ফেলো, আমি চৈকি গাঁড়বো।
নারায়ণ নারায়ণ। যাচ্ছি দেবী, যাচ্ছি। নারায়ণ নারায়ণ। এ কি মহিষাসুর, তুমি এখনো রেডি হওনি? ওদিকে মা মোষগোটের প্যান্ডেলে অপেক্ষা করতেছে।
নারদ মশাই, আপনার কাছে আর দুঃখের গল্পটা কি বলবো। একে আমার এই বয়স হয়েছে, তার উপর এই হাই সুগার নেই, আমি কি করে যাব? এবছর মা ত্রিশুলের বদলে চৈকি নেছে আমার মা বলে। ও নারদ দাদা, তুমি কি মাকে গিয়ে একটু বোঝাও না, এবছর কি না যুদ্ধ করলে হয় না?
নারায়ণ নারায়ণ। সে কি মহিষাসুর, এ তো বিধির বিধান, ওরাম বললে হয়? তুমি যাবে, মা তোমার ত্রিশূল গেড়ে দেবে। ও আবার ত্রিশূল না, এবছর ত্রিশূলের বদলে চৌকি। ঠিক আছে, মারতে খুব ভালো লাগবে। চলো চলো চলো, ঝক্কর চলো, আমার নিজেতে পাইটেছে, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, এত করে যেকালে বলছো তো মা তো প্রত্যেক বছর মারছে, চলো আবার মরতে যাই। ও বাবা, মায়ে কোথায় আমার ডাকলো? তো বড় বড় পাঞ্জ কি? ও মা, তুমি এই জঙ্গল জঙ্গল ডিঙে আর মোষগোটের প্যান্ডেল এসেছো? ও বাবা, সাথে কার্তিক। বাবা, এ তো আবার মডেল সেজেছে প্যান্ট শার্ট পরে। তো প্রত্যেক বছর মারছো, তো এবছর আর যুদ্ধ করবো না। দাও তুমি মেরে দাও।
এবছর আমি না যুদ্ধ করেও মহিষাসুরে আমার পায়ে তোলায় এনে ফেলেছি। মহিষাসুর, তুই তৈরি হ, মার গুড় চিনি রুটি দে।